হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার এক ইহুদি বান্ধবীর সাথে একটি বাগানে দাঁড়িয়ে কথা বলছেন। এমন সময় কয়েকজন লোক এসে ইহুদি মেয়েটিকে বললেন, আপনার বাবা আপনাকে বাড়িতে যেতে বলছেন। তখন মেয়েটি সেই লোকগুলোর সাথে তার বাড়িতে চলে যায়। বাড়িতে যাওয়ার পর সেই মেয়েটির বাবা মেয়েটিকে বললেন, মা, আমি তোমার জন্য একটি ছেলে নির্বাচন করেছি। ছেলেটি ইহুদি সম্প্রদায়ের এক শিল্পপতির ছেলে। তুমি কি এই বিয়েতে রাজি আছো এখন? মেয়েটি বলল, বাবা, এই উত্তরটি আমি কাল দিব, আজ রাতে আমাকে একটু সময় দিন, আমি ভেবে দেখব। মেয়েটির বাবা মেয়েটিকে সময় দিল। মেয়েটি তার বাবার কাছ থেকে সময় নিয়ে কোনো দিকে না তাকিয়ে এক দৌড়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে চলে আসলেন। মেয়েটি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বললেন, বোন, তোমার সাথে আমার দীর্ঘ বারো বছরের সম্পর্ক। এই দীর্ঘ সময়ে তুমি কখনো আমাকে ভুল পরামর্শ দাওনি। আশা করছি আজকেও তুমি আমাকে কোনো ভুল পরামর্শ দিবে না। হে বোন আমার, আমার বাবা একজন ছেলে নির্বাচন করেছে। ছেলেটি ইহুদি সম্প্রদায়ের এক বিশাল শিল্পপতির ছেলে। সেই ছেলেটির সঙ্গে আমার বাবা বিয়ে দিতে চায়। তুমি বলো এখন আমি কি করব? তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সে মেয়েটির এই কথাগুলো শুনে বলল, হে বোন, যেহেতু তোমার বাবা ছেলেটির সঙ্গে তোমার বিয়ে ঠিক করেছে এবং তোমার বাবা চাইছে ছেলেটির সাথে তোমার বিয়ে দিতে, সেহেতু তুমি বিয়েতে রাজি হয়ে যাও। তখন মেয়েটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলল, আমি বিয়েতে রাজি হতে পারি, কিন্তু একটি শর্ত আছে। শর্তটি হলো, যদি তুমি আমার বিয়েতে উপস্থিত থাকো তবে আমি বিয়ে করব। তুমি তো জানোই আমি তোমাকে কতটা ভালোবাসি। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেয়েটিকে বলল, হে বোন, তোমরা ইহুদি আর আমরা মুসলমান, আর তোমরা তো জানোই ইহুদিরা মুসলমানদেরকে একদমই সহ্য করতে পারে না। আর আমি যদি তোমার বিয়েতে যাই তাহলে আমার বাবা হযরত মুহাম্মদকে মুসলমান সম্প্রদায়ের কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং আমার বাবাকে নিয়ে তারা হাসি ঠাট্টা করবে। এছাড়া তোমাকে ইহুদি সম্প্রদায়ের কাছে সম্মুখীন হতে হবে এবং তারাও তোমাকে নিয়ে হাসি ঠাট্টা করবে। তাই আমি তোমার বিয়েতে উপস্থিত হতে চাই না। তখন সেই ইহুদি মেয়েটি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, তুমি যদি আমার বিয়েতে উপস্থিত না থাকো তাহলে আমি কথা দিলাম, কিয়ামত হয়ে গেলেও আমি এই ছেলেটিকে বিয়ে করব না। মেয়েটির কথা শুনে এক পর্যায়ে নিরুপায় হয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সে ইহুদি মেয়েকে বললেন, হে বোন, ঠিক আছে, আমি তোমার বিয়েতে যাব, এই কথা তোমার বাবাকে জানিয়ে দাও। তখন মেয়েটি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে এক দৌড়ে তার বাবার কাছে এসে বললেন, বাবা, আমি এই বিয়েতে রাজি আছি, তবে একটি শর্ত আছে, আমার বিয়েতে মোহাম্মদের মেয়ে ফাতেমা আমার সাথে থাকবে। তখন মেয়েটির বাবা বলল, মোহাম্মদের মেয়ে যদি আমাদের বাড়িতে আসে তাহলে আমাদের স্ট্যাটাসের সাথে মিলবে না, কারণ সে হচ্ছে গরিব, তার বাবাও গরিব, তারা ঠিকমতো দুবেলা খেতে পারে না, গায়ে ভালো জামা কাপড় নেই, তাহলে তারা তোমার বিয়েতে কিভাবে আসবে? তোমার বিয়েতে যারা আসবে তারা সবাই ধনী শিল্পপতির ছেলে মেয়ে, তাই মোহাম্মদের মেয়ে ফাতেমাকে দাওয়াত দেওয়া যাবে না। তখন মেয়েটি তার বাবাকে বলল, বাবা, ফাতেমাকে যদি বিয়েতে আসতে বাধা দাও তাহলে আমি জীবনে বিয়ে করব না। এক পর্যায়ে মেয়ের বাবা নিরুপায় হয়ে রাজি হলো আর বলল, আমি তোমাকে অনুমতি দিতে পারি, তবে একটা শর্ত আছে। শর্তটা হলো, যদি মোহাম্মদের মেয়ে ফাতেমা আমাদের বাড়িতে আসতে চায় তাহলে তাকে সুন্দর নতুন জামা কাপড় পরে আসতে হবে। যদি পুরাতন জামা কাপড় পরে আসে তাহলে সে আমার বাড়িতে ঢুকতে পারবে না। তখন মেয়েটির বাবার কথা শুনে দৌড়ে সেই মেয়েটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেল এবং কেঁদে কেঁদে বলল, হে বোন, তুমি আমার বিয়েতে যাও তা আমার বাবা চায় না, তবে আমার বাবা একটা শর্তে রাজি হয়েছেন। শর্তটি হলো, যদি তুমি আমার বিয়েতে যাও তাহলে নতুন জামা কাপড় পরে আসতে হবে। এখন তুমি বলো, তুমি আমার বিয়েতে যাবে কি না? এই কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেঁদে কেঁদে বললেন, হে বোন, আমার জীবনে অনেক কষ্ট দিন কেটেছে, আমি আমার জীবনে নতুন জামা কাপড় চোখেই দেখিনি। দিনের পর দিন চলে যায়, যার ঘরে চুলায় আগুন ধরে না। দিনের পর দিন চলে যায়, আমরা না খেয়ে থেকেছি, সেখানে নতুন জামা কি করে পাবো বলো? তখন মেয়েটি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলল, তুমি যদি তোমার নিজের জবান দিয়ে একবার বলো যে আমি তোমার বিয়েতে নতুন জামা কাপড় পরে যাব, তাহলে আমার বিশ্বাস তোমার সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা তোমার জামা কাপড়ের ব্যবস্থা করে দিবেন, কারণ আমি জানি তোমার সাথে তোমার রবের অনেক ভালো সম্পর্ক। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একসময় আবেগী হয়ে বললেন, ইনশাআল্লাহ আমি তোমার বিয়েতে যাব এবং পৃথিবীর সবচেয়ে দামি কাপড় পরে যাব ইনশাআল্লাহ। তখন মেয়েটি দৌড়ে তার বাবার কাছে গিয়ে বলল, বাবা, ফাতেমা আমার বিয়েতে আসবে এবং সবার চেয়ে দামি কাপড় পরে আসবে। তারপর বিয়ের দিন তারিখ ঠিক হলো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করলেন, বিয়ের দিন কাছে চলে আসছে আর আমি ওয়াদা করেছি বিয়ের দিন নতুন জামা কাপড় পরে যাব, কিন্তু আমার নতুন জামা কাপড় নেই। এসব কথা চিন্তা করতে করতে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জায়নামাজ বিছিয়ে নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজের সেজদায় তিনি চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, হে মাবুদ, আমার সাথে আপনার গভীর সম্পর্ক হয়েছে তা আজ পর্যন্ত কেউ জানে না। না খেয়ে মাসের পর মাস চলে গিয়েছে, একদিনও আপনার কাছে কিছু চাইনি। আজকে আমি আপনার কাছে একটা নতুন জামা কাপড়ের আবদার করলাম। এই আবদার আমার দৈহিক বা জৈবিক চাহিদা পূরণের জন্য নয়। আমাকে এমন এক জামা দান করুন যেটা পরে আমি আমার বান্ধবীর বিয়েতে যেতে পারবো এবং সব মেয়েরা যেন সে আমার দিকে তাকিয়ে থাকে। আপনি কি আমাকে একটা নতুন জামা দান করবেন? এভাবে হযরত ফাতেমা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছিলেন। নামাজ শেষে যখন তিনি ঘরের কোণে তাকালেন, তখন ঘরের কোণে তিনি দুটি প্যাকেট দেখতে পেলেন। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্যাকেট নিয়ে দৌড়ে কাঁদতে কাঁদতে আমাদের নবীজির কাছে গেলেন এবং তার বাবাকে সব কথা খুলে বললেন। তাকে বললেন, আমি জানি না কে এই প্যাকেট রেখে গিয়েছে, আপনি খোঁজ নিয়ে দেখেন। এই কথা শোনার পর বিশ্বনবী প্যাকেট হাতে নিয়ে খুলতেই জান্নাতের সুঘ্রাণ পেলেন, যেমনটি তিনি মেরাজের রাতে পেয়েছিলেন। তখন বিশ্বনবী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জড়িয়ে ধরে কপালে চুমু দিয়ে বললেন, এই কাপড় তুমি কোথায় পেয়েছ? এটা তো দুনিয়ার কাপড় না, এটা জান্নাতের কাপড়। তুমি গোপনে আল্লাহ তাআলার সাথে যে সম্পর্ক করেছ, মহান আল্লাহ তাআলা তোমার উপর সন্তুষ্ট হয়েছেন এবং তোমার দোয়া কবুল করেছেন। মহান আল্লাহ তাআলার কাছে একটি কাপড়ের আবদার করার কারণে মহান আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতুল ফেরদাউস থেকে তোমার জন্য কাপড়ের ব্যবস্থা করে দিয়েছেন। তারপর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি এই জামা কাপড় পরে তোমার ইহুদির বান্ধবীর বিয়েতে যেতে পারো, তবে একটি শর্ত আছে। শর্তটি হচ্ছে তোমাকে অবশ্যই পর্দার সহিত ওই বিয়েতে যেতে হবে। যদি তুমি পর্দার সহিত যাও তবেই তুমি এই বিয়েতে যেতে পারবে, নয়তো যেতে পারবে না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ঠিক আছে আব্বাজান, আমি আমার বান্ধবীর বিয়েতে পর্দার সহিতই যাব। যখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতি পোশাক পরলেন, তখন তার সৌন্দর্য আরও বেড়ে গেল। সে জামা পরে যখন বিয়ে বাড়িতে প্রবেশ করলেন, তখন যেন সবকিছু আলোকিত হয়ে গেল। মহিলারা নববধূর দিকে না তাকিয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে তাকিয়ে রইলেন। সবাই বলল, হে ফাতেমা, তুমি তো গরিব, তাহলে এই সুন্দর পোশাক তুমি কোথায় পেলে? আমরা তো এমন জামা জীবনেও দেখিনি। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি এটা বাজার থেকে কিনেছি। তখন মহিলা বলল, এটা কোন বাজার থেকে, কোন দোকান থেকে কিনেছ? ফাতেমা বললেন, তোমরা সে বাজার চিনবে না, সে দোকান চিনবে না, এবং আমি যে রাস্তা দিয়ে সেখানে গিয়েছি সে রাস্তাটাও তোমরা চিনবে না। তখন সেই মহিলারা বলল, আমরা চিনব, তুমি শুধু একবার ঠিকানা বলো। তোমার ঠিকানা বলতে দেরি, কিন্তু আমাদের চিনতে দেরি নেই। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি যে বাজারের দোকান থেকে এই জামাটা কিনেছি সেই দোকানে কোনো সাধারণ রাস্তা দিয়ে যাওয়া যায় না। ওই দোকানে যেতে হলে একটা বিশেষ রাস্তা দিয়ে যেতে হয়, আর সেই রাস্তার নাম হচ্ছে সিরাতুল মুস্তাকিম। যে রাস্তার জন্য আমার বাবা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় দিনের দাওয়াত দিয়ে থাকেন, আর সেই রাস্তার জন্য আমার বাবাকে তাইফে তিনবার রক্তাক্ত হতে হয়েছে। সে রাস্তার নাম হচ্ছে সিরাতুল মুস্তাকিম। তোমরা যদি এই রাস্তা দিয়ে চলতে থাকো তাহলে যেতে যেতে একটা বাজার পাবে, সেই বাজারের নাম হলো জান্নাত। আর সেই জান্নাত নামক বাজারে যদি প্রবেশ করতে পারো তাহলে সেই দোকানটি দেখতে পাবে।
সেই দোকানের নাম হচ্ছে জান্নাতুল ফেরদাউস। সেই দোকান থেকেই দোকানের মালিক আমাকে এই জামাটি উপহার দিয়েছেন। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে সেই মহিলারা বলল, ফাতেমা, আমরা সেই রাস্তায় যাব, তুমি বলে দাও কি করে যেতে হবে। সেখানে উপস্থিত অধিকাংশ মেয়েরাই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার গায়ের শোভা বর্ধনকারী সেই সুন্দর জামা দেখে এতটাই আবেগপ্রবণ হয়ে পড়েছিল যে মহিলারা তা পাওয়ার জন্য জীবনটা পর্যন্ত দিয়ে দিবে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই মহিলাদেরকে বললেন যে, তোমরা যদি সেই রাস্তা দিয়ে যেয়ে সেই দোকানে যেতে চাও তাহলে আমার সাথে সাথে তোমাদেরকে একটি বাক্য উচ্চারণ করতে হবে। তখন মহিলারা বলল, আমরা উচ্চারণ করব, তুমি বলো। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শাহাদাত বাক্য উচ্চারণ করে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মহিলারা ফাতেমার সাথে শাহাদাত বাক্য উচ্চারণ করে সকলেই ইসলাম ধর্ম গ্রহণ করলেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।